দিনের বেলা মাহফিল করবে তিনি চাঁপাইনবাবগঞ্জে হারুনুর রশিদের বাড়ির কাছে। হারুন চেনেন না? হারুন আর পাপিয়ে সারাদিন শুধু আজারি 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 আজারি, মানে সারাদিন শুধু আজারি আজারি জিকির করে। আমি তো চিন্তা করি কেন রাতের বেলা মনে হয় এদের চোখে ঘুম হয় না। আমি বুঝি না আজারি এদের যে কি করতে। তারা সারাদিন বলতেছে আজহারী জামাতের প্রোডাক্ট, জামাতের ভোট করার জন্য বাংলাদেশে এসেছে। আচ্ছা সত্য করে কোন তো, আজহারী কি যশোরে ভোট চাইছিল? জামাতের পক্ষে কথা বলছিল? উনি শুধু বলছিল এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়েছে। আচ্ছা উনি কি কোনো দলের নাম বলছে? তা আপনারা খামাখা নিজের দিকে কেন টেনে নিলেন? আমাদের দেশে একটা কথা আছে, চোরের মন পুলিশ পুলিশ। একজন বলতেছে এখানে খাটের নিচে কে রে, ও লাখ দুটো বলতেছে কলা খাইনি। তার মানে বোঝা যাচ্ছে কলা খাওয়ার জম। আমরা পরিষ্কার করে বলি, আজহারীকে কোনো দলের লোক বানাবেন না। আজহারী কোনো দলের প্রোডাক্ট নয়। আজহারী হলো বাংলাদেশের আঠারো কোটি মানুষের সম্পদ। চাপাই আজহারী মাহফিল করবে, তিরিশ লক্ষ মানুষ উপস্থিত হবে। আগামীকালকে মাহফিল, আজকে দুপুর থেকে হাজার হাজার মানুষ তার মাহফিলে গিয়ে ভিড় জমাচ্ছে। আল্লাহ আকবার বলেন। আবার এক নেতা বলছে আজহারীর মাহফিলে লোক নাকি টাকা দিয়ে ভাড়া করে আনে। আচ্ছা বলেন তো, টাকা দিয়ে কি বিশ লাখ লোক আনা সম্ভব? বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে সমাবেশ করে টাকা দিয়ে লোক ভাড়া করে নিয়ে যায়। লোক থাকে ততক্ষণ, বিরিয়ানির প্যাকেট পায় না যতক্ষণ। এ কথা কন না কা? আর আজহারীর মাহফিলে তিন দিন আগে লোক বসে থাকে, এটা টাকার জন্য নয়, এটা হলো আল্লাহর কোরআনের ভালোবাসা। আল্লামা সাইদি বলেছিল, এই যে লাখ লাখ লোক আমার মাহফিলে আসে, আর আমার জন্য আসে না, আর আল্লাহর কোরআনের আকর্ষণে আসে। সুতরাং বাংলাদেশে প্রমাণ হয়েছে, আল্লামা সাইদিকে হত্যা করে, আজহারীকে দেশছাড়া করে, আমির হামজাকে জেলেবন্দি করে কোরআনের গণজোয়ারকে বন্ধ করা যায়নি। প্রমাণ হয়েছে, আজহারীর মাহফিল প্রমাণ করে আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। কিন্তু আজহারীর মাহফিল দেখে অন্তরে জ্বালা হারুনের, আর তার বউ হলো পাপিয়ের। এদেরকে বলি অত জ্বলে লাভ নাই, আগামীকালকে তোমাদের বুকের ওপরে খেলা হবে। কথা কন না গা? মানে হারুনের বাড়ির পাশে মাহফিল, আমি বলতেছি জ্বলনি বেশি উঠতে পারে, পাগলা মলম কিনে রাখো, বেশি জ্বললে লাগাও, বেশি বিরোধিতা করো না। চাপায়ে যত মাহফিল উপস্থিত হবে, যদি প্রসাব করে প্রসাবের স্রোতে তোমরা ভাইসা চলে যাবা। গতকালকে শুনলাম এক তথ্যের ভেতরে এই হারুন দুইবার আপনার জেলখানায় গেছে, একবার সরকারি টিন চুরি করে আর একবার সরকারি গাড়ি বিক্রি করে। কথা কন না কা? এই জন্য বলতে চাই, আপনারা যা পারেন করেন, আলেমদের বিরুদ্ধে লাগিয়েন না। আলেমদের বিরুদ্ধে লেগেছে যারা, দেশ ছাড়া হয়েছে তারা। এখন আবার নতুন করে আলেমদের বিরুদ্ধে লাগবে যারা, জনগণ প্রত্যাখ্যান করবে তাদেরকে। আলেমদের পক্ষে, কোরআনের পক্ষে কারা কারা আছেন হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর।
আজকের আলোচনা থেকে আল্লাহ আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। কমিটি বলেছিলেন এগারোটা পর্যন্ত চালাতে, এগারোটা একচল্লিশ বেজে গেছে। আসলে প্রথম দিন ওরা চাচ্ছে আগামীকালকে যেহেতু মাহফিল হবে, আপনারা সবাই আসবেন তো ইনশাল্লাহ। ডাকছে বুবু তোমায় কবর, দাফন হবে কোথায় সেইটা ভাবলা না। বুবু ভাই বাপ তুমি আইবা গো, এইবার আইসা বুবু আর পাইবা না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআন বলেছে কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। এখন বলেন তো আয়না ঘরকে আমরা তৈরি করেছি না ওরাই করেছে? আমাদের প্রিয় ভাই ব্রিগেডিয়ার আমান আজমি ব্যারিস্টার আরমানকে তেরো বছর ধরে আয়না ঘরে বন্দি করে রেখেছে, সূর্যের আলো দেখতে দেয়নি, বাইরের বাতাস দেখতে দেয়নি, এমনকি আজান যখন হতো বক্সে গান বাজাইয়া আজান পর্যন্ত শুনতে দিত না। সুতরাং ডক্টর ইউনূসকে বলবো, ওই স্বৈরাচার এমপি মন্ত্রী দোসর যত গ্রেপ্তার হয়েছে এদেরকে জেলে বন্দি রেখে জামাই আদর করলে হবে না, এদের প্রত্যেককেই আয়না ঘরে বন্দি করে রাখতে হবে। আলোচনা কি চলবে? শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাল্লাহ? দেখি থাকবেন না কারাগারে একটু হাত তোলেন। হ্যাঁ, এবার বোঝা গেছে আপনার সেনা আছেন। সত্য সত্য শেষ পর্যন্ত কারা কারা থাকবেন হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর। এ হয় না, হাত উঠান দেখে মুরব্বি মুরব্বি, হ্যাঁ ছেলে সব দিকে হাত উঠান। এই শোন ভাই, কটা ছবি নেন, সব দিকে হাত উঠান দেখে, একটু গলা কাকা দাও দেখে। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম ইসলামের শত্রুরা, কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে, আল কোরআনের আলো সংসদে জালো, সারা বাংলায় জালো, সারা বিশ্বে জালো, দুনিয়ার মুসলিম লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন।
আপনারা সবাই কিন্তু হাত তুলে ওয়াদা করলেন, শেষ পর্যন্ত থাকবেন। এখন না থাকে যদি উঠে চলে যান, ওয়াদা ভঙ্গ করা কিসের লক্ষণ? আরেকটু জোরে বলেন, আপনারা কি মুনাফিক হতে চান? মুনাফিক হতে চান কি চান না, এটা মোনাজাতের আগে বোঝা যাবে। জোরে বলেন, কিসের আগে? মোনাজাতের আগ পর্যন্ত লক্ষ্য করে দেখেন কারা কারা উঠে উঠে চলে যায়। যারা যারা উঠে যাবে মনে করবেন ওই গ্রুপের লোক। কথা কন না কে? আল্লাহ তাআলা শেষ পর্যন্ত আমাদেরকে থাকার তৌফিক দান করুক, বলেন আমিন। তাহলে চিৎকার করে বলেন, শান্তির জন্য কি লাগবে? আরো জোরে বলেন, শান্তি দিতে পারে কে? আরো জোরে বলেন কে? তবে মনের মধ্যে দুঃখ এবং কষ্ট, আজকে পার হয়ে গেল একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস। ভাষা শহীদদের জন্য আমরা দোয়া করলাম, কিন্তু বাংলাদেশের মানুষেরা সেই শহীদ মিনারে গিয়ে ফুল দিয়ে দিয়ে তাদের প্রতি শ্রদ্ধা জানালো, তাদের জন্য দোয়া করলো। আমি আপনাদেরকে বলি, বাংলাদেশের আঠারো কোটি জনগণ সবাই মিলে যাইয়ে যদি শহীদ মিনারে ফুল দিয়ে ঠিক করে ফেলে, শহীদদের কি চারানা বসার লাভ হবে? এ জোরে করে লাভ হবে? আল্লাহ রসুলের শিক্ষা, কোরআনের বিধান, শহীদ মিনারে ফুল নয়। আমরা যদি কোরআন তিলাওয়াত করে দোয়া করে তাদের জন্য মোনাজাত করে দোয়া করি, তাহলেই তাদের লাভ হতে পারে। কিন্তু ফজর নামাজ পড়েনি, সকাল সাতটায় গেছে ফুল দিতে শহীদ মিনারে। যাওয়ার পরে দেখলাম কিছু দলের নেতা কর্মী ফুল দেওয়া নিয়ে নিয়ে এমন মারামারি লাগছে, ব্রাহ্মণ বাড়িয়ে দুই গ্রুপ হয়ে একেবারে মারামারি করে কুপোকা, মানে ফুল দিতে গিয়ে মারামারি। আর ঢাকাতে নেতাই নেতাই ঠেলাঠেলি করে উল্টো লাগে পড়ে ফুল দেওয়ার আগে ফুল ভেঙে দুই ছাল। কথা কন না কে? যেই ফুল নিয়ে মারামারি করতেছে শহীদ মিনারে দেওয়ার জন্য, ওই ফুল দিয়ে শহীদদের কি চারানা বসার কোনো লাভ হবে? বরং যদি লাভ হতো, আমরা যদি কোরআন তিলাওয়াত করে দুরাকাত নামাজ পড়ে অথবা রোজা রেখে ভাষা শহীদদের জন্য দোয়া করতাম, তাদের লাভ হতো, কবরে তারা শান্তি পেত। পরিষ্কার করে বলি, ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়ে চারানা বসার কোনো লাভ হবে না। বরং শরীয়তের বিধান কোন কোন ক্ষেত্রে এগুলো ভাস্কর্য, এগুলো শিরকিয়তের সংস্কৃতি। কিসের সংস্কৃতি? আর আল্লাহ তাআলা বলছেন ইন্না শিরকা লা জুলমুন আজিম, শিরক হলো মহা জুলুম। অন্য জায়গায় আল্লাহ বলেছে আল্লাহ সব গুনাহ মাফ করে, কিন্তু শিরকের গুনাহ মাফ করে। ভাষা দিবস আমরাও পালন করেছি, একুশে ফেব্রুয়ারি আমরাও পালন করেছি, তবে ফুল দিয়ে নয়, আমরা পালন করেছি শহীদদের জন্য দোয়া করে। আসেন গভীর মনোযোগ, চিন্তা চিৎকার করে বলেন, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে, আল্লাহর একটা উদ্দেশ্য আছে না নাই? আল্লাহ আমাদেরকে কি উদ্দেশ্য সৃষ্টি করলেন? আল্লাহ তাআলা বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ বলেন। মাত্র তিরিশ মিনিট আপনাদের মধ্যে কথা বলবো। আজকের আলোচনার সাবজেক্ট হলো আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত কোনটি, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল কোনটি, জানার দরকার আছে না নাই? ভালো করে লক্ষ্য করুন, আমাদের যশোর জেলার মানুষের ধারণা নামাজ পড়ার নাম ইবাদত, হজ করার নাম ইবাদত, যাকাত দেওয়ার নাম ইবাদত, জিকির করার নাম ইবাদত। ভালো করে বোঝার চেষ্টা করেন, নামাজ, রোজা, হজ, যাকাত অবশ্যই ইবাদত, তবে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা, একামতে দিনের কাজ করা, এই জমিনের ভেতরে কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করা। এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, হুজুর এটা আপনি কেমন ওয়াজ করলেন? সারা জীবন আমরা শুনেছি নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো হলো আসল ইবাদত, আর আপনি বলতেছেন আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করা। কারণটা কি? আমি যে যুক্তিগুলো দেই ভালো করে মাথার মধ্যে ঢুকানোর চেষ্টা করেন। চিৎকার করে বলেন তো, এই বাংলাদেশে তাবলিগ নামে একটা দল আছে না নাই? মসজিদে মসজিদে যাই, মানুষদেরকে দিনের পথে ডাকে, নামাজ পড়েন, বহুত ফায়দা, বহুত নেকি। আচ্ছা বলেন তো দেখি, এই তাবলিগের কি কোনো বিপদ বাংলাদেশে আছে? নাই। আচ্ছা বলেন তো, বাংলাদেশে জিকির পার্টি আছে না নাই? কথা কয় না বাঙালি রে। আরে ভাই, বাংলাদেশে যত জিকির চলে, এত জিকির পৃথিবীর কোনো দেশত চলে না। আমি কি দুই একটা বলবো? বলবো আল্লাহর ওলি খাজা বাবা, বিশ্বের ওলি খাজা বাবা, ফরিদপুরের কেবলা জাগান, তোমার জন্য কান্দে বাবা লক্ষ জাকের। এ কথা কন, কথা কন, দুই কান্দ দুই ফেরেশতা আছে না নাই? দুই ফেরেশতা কলম বার করে শুধু দাঁত দেখে কামড়াচ্ছে। আল্লাহ বলছে, কে ফেরেশতা, তোমরা কলম দাঁত দেখে কামড়াও কেন? ফেরেশতারা বলতেছে, আল্লাহ আমরা তো বুঝতে পারিনি, লিখবো কি? কে রে কোরআন হাদিসে হোকাহুকি কোতাকুতি কোনো জিকির আছে? ভালো করে বোঝেন, জিকির হলো ফরজ ইবাদত। যেরকম কি ইবাদত? আল্লাহ বলছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমার জিকির করো, আমিও তোমাদের জিকির করব। তাহলে জিকির যদি ফরজ ইবাদত হয়, রসুলের তরিকাই করার দরকার আছে না নাই? রসুল বলেছেন জিকিরের সহি শব্দ হলো চারটি। জোরে বলেন কয়টি? সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটে শব্দ ছাড়া সহি কোনো জিকির। আর বাংলাদেশে জিকির চলে, গত তিন দিন আগে দেখলাম এইরকম একটা মাহফিলে বক্তা ওয়াজ করতেছে, হঠাৎ করে যখন জিকির শুরু করেছে, মাঝখান থেকে একটা শ্রোতা দাঁড়িয়ে দৌড়ে মঞ্চতে আসে এক লাফ দিয়ে চেয়ারত চড়ে বক্তার ঘাড়ত চড়ছে। এ যুবকেরা কথা কও না কা? ফেসবুকে ভিডিও দেখেছো না? একেবারে বক্তার ঘাড়ত চড়ে উপরে বাস ধরে উপর দিয়ে এক দিক বেঁচে দিয়ে ঝুলতিছে আর জিকির করতেছে। চিৎকার করে বলেন, এগুলো জিকির না ফাজলামি?
আরো জোরে বলেন, ভালো করে বোঝার চেষ্টা করবেন। এদের এই সমস্ত ঝোলাঝুলি দেখে, নাচানাচি দেখে আমার মনে বলে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা পর্যন্ত আমাদেরকে নিয়ে হাসি ঠাট্টা তামাশা করে। যেখানে এরা ইসলাম ধর্মের নাম দিয়ে করতেছে কি? গত কয়েকদিন আগে দেখলাম একটা বাউল শিল্পী এদের বিরুদ্ধে গান বলতেছে। আমি কি বলবো নাকি? এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, লাফাইয়া খোদারে পাইলে আগে পাইতো ব্যাং। বলতেছে লাফ মারে যদি আল্লাহর কাছে যাওয়া যেত তে মানুষের আগে ভ্যাং আল্লাহর কাছে যেত। আমার ভাইরা আসার জন্য বলিনি, পরিষ্কার করে বলি, এই সমস্ত ভণ্ডদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে? আসেন, জিকির সম্পর্কে কথা বলা আমার উদ্দেশ্য নয়। আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, এই জিকিরের নামে যারা নাচানাচি করতেছে এদের কি কোনো বিপদ বাংলাদেশে আছে? আচ্ছা সত্য করে বলেন তো, বাংলাদেশে নামাজ পড়লে কি বিপদ হয়? হজ করলে বিপদ হয়? যাকাত দিলে বিপদ হয়? জিকির করলে বিপদ হয়? কোন ইবাদতে বিপদ নেই। একটা মাত্র ইবাদত করলে বাংলাদেশে বিপদ হয়। আপনারা কি বলতে পারবেন ওই ইবাদতের নাম কি? এ দশরা মুসলমান, গভীর মনোযোগ, ওই চাচাকে স্যালুট জানাই। এই বাংলাদেশের ভেতরে নামাজ পড়লে বিপদ হয় না, হজ করলে বিপদ হয় না, যাকাত দিলে বিপদ হয় না, জিকির করলে বিপদ হয় না। এই বাংলাদেশের ভেতরে তারাই বিপদের মধ্যে পড়েছে যারা জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করেছে। আর এই জন্যই আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয় কোরআন বিজয়ের আন্দোলন করা। তার কারণ এই আন্দোলন করলে ঘর বাড়ি ছাড়তে হয়, জেলে বন্দি হতে হয়, প্রয়োজনে ফাঁসির দড়িতেও ঝুলতে হয়। আসলে আমি আপনাদেরকে একটা তথ্য দেই, ভালো করে মাথার মধ্যে ঢুকান। আমাদের নবীজি রমজান মাসে ষোলো দিন রোজা রেখেছে। জোরে বলেন কয়দিন? সতেরোই রমজান সকালবেলা নবীজি রোজা ভেঙে ফেললেন, খেজুর খাইলেন, পানি খাইলেন। সাহাবীদেরকে বলতেছেন তোমরাও রোজা ভেঙে ফেলো। সাহাবীরা বলতেছে ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন কথা বললেন? আপনি না তিন দিন আগে ওয়াজ করলেন একটা রোজার এত দাম, ইচ্ছা করে যদি কেউ একটা রোজা ছেড়ে দেয় লাগাতার ষাটটা রোজা রাখতে হবে, আবার যদি কেউ একটা রোজা ছেড়ে দেয় আবার লাগাতার ষাটটা রোজা রাখতে হবে। আপনি কেন রোজা ছাড়তে বলতেছেন? রসুল বলতেছে বেশি বোঝার চেষ্টা করো না। ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আমি নবী যা বলি তা তোমরা করো, যা করতে নিষেধ করি তা থেকে তোমরা দূরে থাকো। আবু জেহেল মদিনায় আক্রমণ করেছে, আর বসে থাকা যাবে না, এখন আবু জেহেলের মোকাবেলা করতে হবে।